কালিয়াচককে নিয়ে বিস্ফোরক মন্তব্য শ্রীরূপা মিত্রর, পাল্টা জবাব সাবিনা ইয়াসমিনের। কালিয়াচক নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বিতর্কের ঝড় তুললেন ইংরেজবাজার বিধানসভার বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র। এক টেলিভিশন চ্যানেলের আলোচনায় তিনি বলেন, কালিয়াচকের প্রতিটা ঘরে ঘরে বোম থাকে, এমনকি বাচ্চারাও বোম নিয়ে খেলা করে। কথায় কথায় কালিয়াচকের মানুষ বলে কাইটটা ফাইলান দিব।
কালিয়াচকটা এই জন্য যে বর্ডারের সঙ্গে খোলা বর্ডার, আর সেকেন্ডলি ন্যাশনাল হাইওয়ের ওপরে, তো সেখান থেকে একটা দীর্ঘকাল ধরে যে ডার্ক ইকোনমি চলে আসছে, আন্ডার আন্ডারওয়ার্ল্ড ইকোনমি যেটা চলে আসছে, অফকোর্স, কেন প্রত্যেকটি ঘরে ঘরে বোম, আমি নিজে দেখেছি, চারটে বাচ্চা উড়ে গেল, হাত পা উড়ে গেল, আরে কি হলো রে?
মানে কুটির শিল্প।
তো ঘরে গিয়ে দেখলাম, দেখছি কি ব্যাপার না ওরা খেলতে গেছিল, বোম, রোজকার কাহিনী করছে, আর কথায় কথায় খাইট্টা ফেলাম, কেটে ফেলবো, ওয়ার্ড the word is খাইট্টা ফেলাম, খাইট্টা ফেলাম।
তার এই মন্তব্যে স্বাভাবিকভাবেই তীব্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে রাজনৈতিক মহলে। এর পাল্টা জবাব দেন মোথাবাড়ি বিধানসভার তৃণমূল কংগ্রেস বিধায়িকা ও রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তিনি বলেন, ইনলিগাল কাজ দেশের প্রতিটা প্রান্তেই হয়, বিজেপি শাসিত রাজ্যগুলোতেও হয়। কালিয়াচক মুসলিম প্রধান এলাকা বলেই বিজেপি ইচ্ছে করে এলাকাটিকে বদনাম করার চেষ্টা করছে। সামনে বিধানসভা ভোট, তাই এমন উল্টোপাল্টা মন্তব্য করা হচ্ছে।
কালিয়াচক নিয়ে বিজেপির তো আগা গোড়াই আমরা যারা নাকি কালিয়াচকে থাকি সব ক্রিমিনাল, সবাই আমরা ক্রিমিনাল। কারণ এখানে নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে মুসলিম অধ্যুষিত এরিয়া। বহু এরিয়া আছে, বহু রাজ্য আছে। আপনি ইউপি যান এবং যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে সেখানে প্রতিনিয়ত কোনো না কোনো ঘটনা ঘটছে। কিন্তু যখন বাংলায় ঘটে তখন এমনভাবে ওদের IT cell নেমে যায়, তাতে মনে হচ্ছে যে কেবলমাত্র বাংলাতে ঘটে আর বিজেপি রাজ্য সুরক্ষিত রাজ্য। কালিয়াচক নিয়ে তাদের না সবসময় নাক সিটকানো, কারণ ওদের এখানে ভোট নেই। তারা সবসময় আমাদেরকে অপমানিত করে, আমাদেরকে লাঞ্ছিত করে, অনেক রকম তকমা দেয়, কখনো রোহিঙ্গা বলে, কখনো আমাদের সমস্ত বাড়িতে বোম পিস্তল আছে সেগুলো বলে। তো যারা বোম পিস্তল নিয়ে আজকে কালিয়াচক বলে নাই, কিছু অ্যান্টি সোশ্যাল তো আছে, সেই অ্যান্টি সোশ্যালগুলো সারা ভারতবর্ষে আছে, সেই অ্যান্টি সোশ্যালগুলোর বিরুদ্ধে প্রশাসন অ্যাকশন নেবে। কিন্তু তা বলে কালিয়াচকের সমস্ত লোককে মানে প্রত্যেকটা বাড়িতে বোমা আছে অ্যান্টি সোশ্যাল বলার অধিকার আমরা কিন্তু উনাকে দিইনি, এটা বুঝে রাখবেন।
তিনি আরো বলেছে যে মোথাবাড়ি সহ কালিয়াচকে, তার সঙ্গে তিনি এটাও বলেছেন যে।
কারণ এগুলোর উত্তর আমি দেব না। উনি যেভাবে কথা বলছেন, এতদিন তো শুয়েছিলেন, যেই এখন ভোট আসে তিন মাস পরে, এখন উনি জেগে উঠেছেন। জেগে উঠার পরে আমাদেরকে মুসলিমদেরকে গাল দিয়ে এখন আমাদের এই কেস্টের ভাইদেরকে একটা সেন্টিমেন্ট গ্রো করার চেষ্টা করছেন এবং তাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। মানুষ কিন্তু বোকা নয়। আগামী লোক বিধানসভায় ভোটে দেখবেন, ওদেরকে যদি পঞ্চাশটার নিচে আমরা না নামাতে পারি তাহলে আমরা রাজনীতি করবো না।
জয় বাংলা।